সকালের ব্রেকফাস্টে কিংবা স্কুলের টিফিনে কিছু অন্যরকম দেওয়ার ইচ্ছা হলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম, Cooking with Parvin সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে একদম ইউনিক স্টাইলে আটা মাখা বা বেলা ছাড়া ঝটপট তৈরি হয়ে যাওয়া একটা ডিম পরোটা রেসিপি শেয়ার করব, যেটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে বা ব্রেকফাস্টে বানিয়ে খেতে পারবেন। আর এরকম টিফিন পেলে বাচ্চারা খুবই খুশি হয়ে খাবে। তো চলুন বন্ধুরা, এই ইউনিক স্টাইলের ডিম পরোটা রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ আটা। আপনারা আটা ময়দা মিশিয়েও করতে পারবেন বা ময়দা দিয়েও তৈরি করতে পারবেন। দিয়ে দিচ্ছি দুই চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে এই পরোটা খেতে বেশি ভালো লাগে। দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার এই সমস্ত উপকরণকে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাতে অল্প অল্প জল মিশিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। যেহেতু আটা মাখতে হবে না, তাই খুবই ঝটপট তৈরি হয়ে যায় এই পরোটা। আমি তাই অল্প অল্প জল মিশিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। একবারে জল মিশিয়ে ব্যাটারটা তৈরি করতে গেলে পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অল্প অল্প জল মিশিয়েই ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি, তাতে ব্যাটারটা একদম পারফেক্ট তৈরি হবে। এই পর্যায়ে ব্যাটারটা আমার এখন পারফেক্ট তৈরি হয়ে গেছে। আপনাদেরকে দেখাই কীরকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করতে হবে। ঠিক এরকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করে নেবেন, খুব বেশি গাঢ়ও না, খুব বেশি পাতলাও নয়। এবার অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে খুব ভালো করে কুচি করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটোকে খুব ভালো করে কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এখানে তিন পিস কাঁচা লঙ্কাকে কুচি করে কেটে নিয়েছি। আপনারা যেরকম ঝাল খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কাগুলো দেবেন। দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ লবণ। দিচ্ছি হাফ চামচ চাট মশলা। এবার এই সমস্ত উপকরণকে খুব ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে সমস্ত উপকরণ খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে তিনটে ডিম ফাটিয়ে নেব। এখানে আমার তিনটে ডিম ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। এখানে আমার ডিমের মিশ্রণটি একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে।
এবার ফ্রাইং প্যানের মধ্যে অল্প পরিমাণ রিফাইন্ড অয়েল ব্রাশ করে নিচ্ছি। এই পরোটাটি তৈরি করতে খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না। আপনারা তেলে এই রিফাইন্ড অয়েলের জায়গায় ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন। এবার যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেখান থেকে দুই হাতা ব্যাটার আমি ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিলাম। এটা হালকা করে ফ্রাইং প্যানটা ঘুরিয়ে নিলেই খুব ভালো করে স্প্রেড হয়ে যায়। দেখুন খুবই ঝটপট তৈরি হয়ে যায় আর বানানোর পদ্ধতি খুবই সহজ। উপরটা যখন একটু ড্রাই হয়ে এসছে, এবার আমি এই রুটিটাকে উল্টে দিলাম। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। দেখুন ঠিক এইরকমভাবে পরোটাটি তৈরি করে নিতে হবে। এবার একটু বেশি পরিমাণ রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে ডিম ভাজতে হবে। ডিম ভাজার জন্য একটু বেশি তেল লাগে। এখান থেকে ডিমের মিশ্রণ থেকে আমি অল্প পরিমাণ মিশ্রণ নিয়ে এইভাবে চাড়িয়ে দিচ্ছি। দিয়ে এই যে পরোটাটি তৈরি করেছিলাম সেটা উপর থেকে আমি এইভাবে ডিমের উপর দিয়ে দিলাম। হালকা করে প্রেস করে দিচ্ছি যাতে ডিমটা খুব ভালোভাবে পরোটার গায়ে আটকে যায়। এবার আমি পরোটাটাকে উল্টে দিচ্ছি। দেখুন ডিমটা খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এবার এর উপরে অল্প একটু সস দিয়ে দিচ্ছি। সসটা দিলে এই ডিম পরোটা খেতে ভালোবাসে বাচ্চারা, খুবই পছন্দ করবে। এবার সসটা দেওয়ার পর আমি একটা চামচ দিয়ে খুব ভালো করে চারিদিকে স্প্রেড করে দিচ্ছি। এবার উপর থেকে একটু মজরেলা চিজ গ্রেট করে দিচ্ছি। এটা অপশনাল, বাড়িতে থাকলে দেবেন, না হলে দিতে হবে না, কিন্তু দিলে খেতে ভালো লাগে এই পরোটাটা, বাচ্চারা খুবই পছন্দ করবে। তাই আমি এখানে মজরেলা চিজ একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি। এবার আমি পরোটাটাকে ভাঁজ করে নিচ্ছি। দেখুন এইভাবে এক প্রান্তটা ধরে এভাবে টিপে দিচ্ছি যাতে খুলে না যায়। এভাবে একটু চেপে চেপে দিলে পরোটাটা আর খুলবে না। এভাবে ভাঁজ করে নিলে এই পরোটাটা দেখতে খুবই সুন্দর লাগে। এখানে আমার একটি পরোটা রেডি হয়ে গেছে। এবার এই পরোটাটাকে আমি তুলে নিচ্ছি। এই ইউনিক স্টাইলে ডিম পরোটার রেসিপিটি বাড়িতে একবার অবশ্যই ট্রাই করুন। কথা দিচ্ছি ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তো বন্ধুরা, আপনাদেরকে এই পরোটাটি কেটে দেখাই। দেখতে যতটা লোভনীয় লাগছে খেতেও অসম্ভব মজার হয়। এরকম রেসিপি বাচ্চারা স্কুলের টিফিনে পেলে খুবই খুশি হবে। তো বন্ধুরা, আমার এই রেসিপির ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।